নিন টিন ভালো মতন হয় না, আর ফের স্কুল খুলে গেল। হে, প্রত্যেক দিন কি আর স্কুল যেতে ভাল লাগছে বে?
ও মহাপুরুষ, ঘুম ভাঙলো তোমার? আজকালকার চ্যাংড়া পিলে 10টা পর্যন্ত শুত থাকছে হে। আগে জামানাতে হারা ভোর 5টাতে উঠে সব কাজ কাম করে স্কুল যেতুম হে।
কি হয়েছে, সকালবেলা ঘেনা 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 করছো?
বড় মানুষ হয়েছিস বে, স্কুলে এগুলো শিখেছে?
না, স্কুলে এটা শিখেছে কেন করে গরু বানতে যায়, ছাগল বানতে যায়।
বেশি কথা কইস না, বাইরে আয়, খেতে আয়। খা খা গিল, বাপের টাকায় খাচ্ছিস তো কুচকুচ করছে।
ভাত খেতে দিবে না দিবে না, কি করছো তুমি?
আমি কইতে যাচ্ছি এগুলা আসছে কোনটা থেকে?
কেনে বাজার থেকে।
হ্যাঁ, তো লিয়ে আনছেটা কে ওটা কহ।
কেনে চাকর লিয়ে আসছে।
হ্যাঁ, তো লিয়ে আসছেটা কি দিয়ে?
লিয়ে আসছে কি দে কি ওদের লিয়ে আমি কি করবো? হাত দিলে আসুক, পা দিলে আসুক, গাড়ি দিলে আসুক, আমার কি?
তো কি হবে টাকা গালা কিসে টাকা গালা?
টাকা কিসের হয় তুমি জানো না? কাগজের টাকা যে কাগজের।
হ্যাঁ ওটা তো আমাকে কহ, ওটা আমি জানি না। টাকাটা আসছে কোনটা থেকে আসছে?
কেন এটাও জানো না? মেশিন থেকে আসছে।
কে তুই বে? আর বেটা তুই বুঝতে পারিস না যে এগুলা যে গিলছিস এখন, ওগুলা কি দিয়ে গিলছিস?
কেন তুমি দেখতে পাও না? হাত দিয়ে গেলছি।
কি করবো তোকে নিয়ে বে? তোকে তো জ্বলে পুড়ে মরে যাবো বে।
মরার আগে রেজিস্ট্রিটা করে দেবে হার নামে, মরার পরে ফের ঝামেলা হচ্ছে রেজিস্ট্রি করতে।
Control.
আমি একলাই মরবো, তোকে শুদ্ধা লিয়ে মরবো। চুপ চুপ, আর কথা কইস না, চুপচাপ গিল।
সব বাপই একই, নিজে ভকর ভকর করছে আর হাঁকে গেল দিছে।
গেল দিছি গেল, পরীক্ষায় ফেল কেন করলি বে? উঠা দু থাপ্পড় মারা উচিত।
চলো তাহলে, চলো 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 চলো।
কুন্ডে রে কুন্ডে রে কুন্ডে রে?
যে মাস্টার হার পরীক্ষা নিল ওর বাড়ি দেখেছি, শালাকে যা পিটবো। চলো চলো চলো।
কে তুই বে? তোকে মারার কথা কয়েছি মাস্টার গেলা।
তো বুঝিয়ে কবে না জি।
আর কেমন করে বুঝাবো বে? তুই কোনদিন পাস করতে পারবি? এত বুঝিয়ে তোকে লাভ কি?
আমি যদি পাস করলি তো তুমি কি করবে?
তুই যদি বেটা পাস করলিস তো আমি আনন্দতে খুশিতে পাগলা হয়ে যাব।
ওই লেগাই তো পাস করি না।
হ্যাঁ ওই লেগে মানে?
আমি পাস করলে তুমি পাগলা হয়ে যাবে, আর তখন তোমাকে টানাটানি করতে হবে, তখন হারকে সংসার কেন করে চলবে, কি খাবো? একবার ভেবে দেখেছ?
ওগে মা আগে তোর চিন্তা ভাবনা রে। কচি রাতে রাতে তো ফেসবুক কেন ঘাটছিস বে?
কজি কজি, না না না, ফেসবুকে তো নামই শুনিনি আমি।
ফেসবুক কি তুই জানিস না? অ্যাঞ্জেল ম্যাঞ্জেল নামে তোকে সোনা জানু কেন লিখে পাঠাচ্ছে?
ওরা হাকে মেসেজ দেয়, বুঝায় কেন করে ইনকাম করতে হবে।
ইনকাম কিভাবে করে দেখিয়ে দেয়। ফেসবুক চালিয়ে তোর সংসার চলবে না।
সংসার চলবে না ঠিক আছে, কিন্তু সংসার চালার লেগে পেলবে একজনকে।
कौन है ये लोग?
আজকালকার ছেলে পিলে রে, বড় মানুষ হয়েছিস তুই।
স্কুল যাও তো 10 টাকা দাও, কিছু খেতে হবে।
10 টাকা দিবে মানে? 10 টাকাতে কী হবে তুই জানিস? হারগে সময় 10 টাকা নিয়ে যেয়ে পেঁয়াজ রসুন আদা মাছ সবজি সব কিনে লেসে বাড়িতে দিয়ে ফের স্কুল যেয়ে ঘুগনি মুড়ি খেয়ে ফের বাড়িতে এসে ফের কালুর দোকানে চা খেতু।
এখন আর হবে না। যে দোকানটা তুমি চিনি মাছ নিয়ে আসতে, ওটা দোকানে এখন সিসিটিভি লাগিয়ে দে, তুমি গেলেই তোমাকে ধরে নেবে।
বেশি বুঝে লেহিস। কালকে আবু তাহেরের দোকান থেকে বাজার করেছিলি?
হ্যাঁ, করে হেনু।
টাকা দিয়েছিলি?
হ্যাঁ, দিয়েছিনু যে।
আজকে কেনে দিসনি বে?
কেন, ওর দোকানে তো লেখা ছিল যে আজ নগদ কাল বাকি, তো কালকে নগদ দিয়ে লিলে, হের আজকে বাকি তো বাকি।
তোকে লিয়ে কি যে করব।
বাড়িতে হাঁকে তালা মেরে রেখে দাও, তাহলে স্কুল যেতে হবে না।
চুপ থাকতো রে বাপ, চুপ থাকতো। আরে তুই একটা জিনিস বুঝতে পারছিস?
কি জি, কি জি, কি জি?
হারা যে এতক্ষণ থেকে বকছি, তো তোর মা যে কোনো কথাই কয় না রে, এতক্ষণ তো ক্যাচার মাচার ক্যাচার মাচার করার কথা রে।
আমার লেগে কথা কয় না।
কেন রে, তোর মাকে তুই কি করেছিস রে?
কিচ্ছু কহিনি। হার কাছ থেকে সকালে লিপস্টিক চেয়েছিল, আমি করেছি কি যে ফেভিকুইক দিয়ে দেখি।
এই কাজের মধ্যেই বোঝা গেল যে তুই হাঁড়ি বেটা। মেলে দিন পর আজকে একটু শান্তি পাবো রে বেটা। তোর মায়ের আর ওয়াজ আর জালসা শুনতে হবে না রে, গোটা দিন মেনি আজ শান্তিতে নিন পারবো রে।
আমিও তাহলে স্কুল যাব না।
হাঁটলি বে স্কুল গিয়া, হাঁট।